শুভ দ্বিপ্রহর, কেমন আছো প্রিয় ছাত্রছাত্রীরা? আজকে আমরা ক্লার্কশিপের আরেকটা নতুন ক্লাসে এসে উপস্থিত হয়েছি। তো আগের দিন আমি কিছু কিছু তোমাদের সেট দেখিয়েছিলাম যে কিভাবে লিখতে হয় না লিখতে হয়। তো তোমরা নানা কমেন্ট করেছো, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের আমি যেটা দেখাবো আজকে, যেটা নিয়ে আমাদের সবচেয়ে বেশি কমেন্ট এসছে এবং সবচেয়ে বেশি ছেলেমেয়েরা ওরিড, that is প্রতিবেদন রচনা। তো প্রতিবেদন রচনার আমি একদম নমুনা রেডি করেছি, যেগুলো কিনা একদম পরীক্ষার যে সময় তার উপযোগী করে লেখা। আমি কেন একটু তোমাদেরকে সেটের আনসারে বড় বড় দিয়েছিলাম আগের দিন, সেটা একটু বলে নেওয়া দরকার, যে সেটা তাতে কি হচ্ছে, তার একটা পুরো ধারণা তৈরি হচ্ছে। এটা নয় যে যেটা আমি দিয়েছি ওইটাই তোমাদের লিখতে হবে, আড়াইশো হোক তিনশো হোক, তা নয়, একদমই নয়। তো আমাদের মোটামুটি একশো কুড়ি, দেড়শো, একশো সত্তর অবধি যাওয়া যেতে পারে, যাওয়া যেতে পারে মানে দশ মিনিটে ততটাই লেখা সম্ভব। তো সেই জন্যে আমি তোমাদের বলবো যে আজকে যেগুলো রয়েছে সেগুলো একদম মাপে মাপে রয়েছে, অর্থাৎ ঠিক যেমনটা আমাদের যতটা লেখা লিখতে হবে ততটাই করে আমি রেখেছি। তো আর দেরি না করে সরাসরি ক্লাসে চলে যাই। দেখো আজকে আমাদের যে পাঁচ নম্বর ক্লাসটা আমরা করতে চলেছি, বিষয়টা হচ্ছে প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনায় প্রথম টপিক যেটা আমরা পাচ্ছি, বিদ্যালয় পরিবেশ সচেতনতা কর্মসূচি। ঠিক আছে, বিদ্যালয় পরিবেশ সচেতনতা কর্মসূচি। এবারে প্রতিবেদনের আগের দিনও তোমাদের দেখিয়েছিলাম প্রতিবেদনের নানা রকম টপিক হয়। তো প্রতিবেদনের দুটো টপিক নিয়ে আমাদের একটু চিন্তা করতে হবে। একটা হচ্ছে সাধারণ যদি টপিক হয় সেটার ক্ষেত্রে আমরা ঘটনা পরিপ্রেক্ষিতে লিখতে পারি। আরেকটা যদি সম্পাদকীয় টপিক হয়, সম্পাদকীয়, তাহলে কিন্তু আমাদের বেশ চিন্তার বিষয় রয়েছে। সম্পাদকীয় হলে কিভাবে লিখতে হবে। তো আমার সাজেশন হলো সেমিনার করা যেতে পারে, হুম, তাহলে তোমার বক্তব্যটা তুমি খুব সুন্দরভাবে তুলে ধরতে পারবে বিভিন্ন লোকের মধ্য দিয়ে। বা এটাকে আমরা জেনারেলও করতে পারি, সাধারণ পদ্ধতিতেও লেখা যেতে পারে, ঠিক আছে। তবে সেমিনার করলে কি হবে, কারোর না কারোর বক্তব্যের মধ্য দিয়ে তোমার কথাগুলোকে তুমি তুলে ধরতে পারবে, তার ফলে ব্যাপারটা অনেক বেশি সুবিধাজনক হবে। তো আমি এখানে সাধারণ করেই লিখেছি, যদিও টপিকগুলো যে খুব সম্পাদকীয় ছিল তা নয়। তো দেখে নাও কীরকমভাবে কীরকমভাবে আমরা এগোচ্ছি সেটা। প্রথমে নিজস্ব সংবাদদাতা, জেলার নাম, তারিখ। এইখানটায় আবারও বলি, এখানে একটু সরে গেছে অ্যালাইনমেন্টের কারণে। তো এইখানটা থেকে আমরা লেখা শুরু করব, ঠিক আছে। এইখানটা থেকে লেখা শুরু করব। এই পার্টটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু ফাঁকা থাকবে। এটা হচ্ছে এই যে অংশটা রয়েছে এটাকে প্রমিনেন্সি দেওয়ার জন্য করা হয়েছে। গতকাল শহরের একাধিক বিদ্যালয়ে পরিবেশ সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন এবং প্লাস্টিক ব্যবহারের ক্ষতিকারী প্রভাব ক্ষতিকর প্রভাব সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করতে বিভিন্ন বক্তৃতা, প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষক শিক্ষিকারা শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে অংশগ্রহণে উৎসাহিত করেন। দ্বিতীয় পর্বে, মানে অবশ্যই অনুষ্ঠানটি দ্বিতীয় পর্বে, বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ অনুষ্ঠিত হয়। ছাত্ররা নিজ হাতে চারা গাছ রোপণ করে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করে। একটা জিনিস দেখো, এটা পুরোটার যে টেন্সটা রয়েছে সেটা কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, ঠিক আছে? তার কারণ এই যে টপিকগুলো বা এই ধরনের ইস্যুগুলো আমরা রেগুলারলি ইউজ করে থাকি বা রেগুলারলি এগুলো আমরা করব, তো সেই কারণের জন্যে এটাকে আমরা এই যে সিম্পল প্রেজেন্ট টেন্স লিখেছি। কিন্তু যেখানে যেটা রেগুলার নয় সেটাকে কিন্তু আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে মেনশন করব না। দেখো এখানে রয়েছে অনেক অভিভাবক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দেখো অভিভাবক উপস্থিত ছিলেন, তার মানে অভিভাবকদের উপস্থিতিটা কিন্তু খুব বেশি রেগুলার নয়, তাই সেটা কিন্তু আমরা এখানে মেনশন করছি না। পরিবেশবিদদের মতে ছোটবেলা থেকেই সচেতনতা গড়ে তোলা ভবিষ্যতে পরিবেশ রক্ষার লড়াইকে শক্তিশালী করবে। এটা ভবিষ্যতের অর্থাৎ যেটা কিনা আমাদের সমাধান সূত্র রয়েছে। শেষ পর্বে পরিবেশ বিষয়ক প্রশ্নোত্তর ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায় ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি চলবে। শিক্ষার্থীরা প্রতিশ্রুতি দেয় যে দেয় যে তারা সমাজে পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দেবে। সমগ্র অনুষ্ঠান ছিল অত্যন্ত সফল। বারবার মনে রেখো, সম্পাদকীয় প্রতিবেদনের যে ধারা বা ধাঁচ সেটা কিন্তু সাধারণ প্রতিবেদনে কখনোই আসবে না। এটা জাস্ট ঘটনাটাকে খুব সুন্দর ভঙ্গিতে তুলে ধরবে, সেভাবেই আমরা কিন্তু ব্যাখ্যাটা করতে হবে। পরেরটায় আসবো, সরকারি হাসপাতালে স্বাস্থ্য শিবির। একই রকমভাবে এটা একটু সরে গেছে, আবারও বলি এখানে একটু সরে গেছে ওই অ্যালাইনমেন্টের সমস্যার কারণে। তো এটা কিন্তু এই এর তলা থেকে সেকেন্ড লাইনটা শুরু করবে। সাধারণ মানুষের চিকিৎসা সহজ করতে হাওড়ার জেলা হাসপাতালে, এখানে তোমরা হাওড়ার বদলে তোমরা ধরো ক জেলা এরকম লিখতে পারো, বা ধরো গ শহর এরকমও লিখতে পারো। হাওড়ার জেলা হাসপাতালে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। সকাল থেকেই বহু রোগীর ভিড় লক্ষ্য করা যায়। আগে কিন্তু আমরা লক্ষ্য বানানটা জফলা দিয়ে লিখতাম, এখন এটাই চলছে। তো তোমরা যদি মনে হয় তোমরা কিন্তু এটা জফলা দিয়ে লিখতে পারো। বিশেষজ্ঞ ডাক্তারেরা এই জায়গাগুলো কি পয়েন্ট পার্টগুলো খুব ইম্পর্ট্যান্ট। ডায়াবেটিস, রক্তচাপ, চোখ, চর্মরোগ ও শিশু চিকিৎসা বিভাগে রোগীদের পরীক্ষা করেন। অধিকাংশ রোগী বিনামূল্যে রক্ত পরীক্ষা, ইসিজি। এক্ষেত্রে বলে রাখি এগুলো কিন্তু আমরা প্রতিবর্ণীকরণ করব। প্রতিবর্ণীকরণ মানে হচ্ছে এই যে ইসিজি, এটা কিন্তু আমরা ইংলিশে লিখব না, বাংলায় লিখব, এবং এটা অ্যাব্রিভিয়েশনটাই লিখব, মানে ইলেকট্রোকার্ডিওগ্রাম বা এই ধরনের বিষয় কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই। এবং চক্ষু পরীক্ষা করিয়ে উপকৃত হন। হাসপাতাল সুপার জানান, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য নিয়মিত এমন শিবির করলে রোগ নির্ণয় সহজ হয় এবং চিকিৎসার মানও উন্নত হয়। বহু মানুষ দীর্ঘদিন ধরে উপেক্ষিত সমস্যা প্রথমবার শনাক্ত করার সুযোগ পান। শেষে ওষুধ বিতরণ ও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ প্রদান করা হয়। সাধারণ মানুষের সন্তুষ্টি ছিল চোখে পড়ার মতো। হাসপাতাল কর্তৃপক্ষ ভবিষ্যতে আরও বড় আকারের স্বাস্থ্য শিবির আয়োজনের পরিকল্পনা করেছে। খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা এটা, কিন্তু এই যে পরিকল্পনা করেছে বা এই ধরনের বিষয়গুলোকে কিন্তু খুব সুন্দর ভঙ্গিতে আমাদের তুলে ধরতে হবে, নাহলে কিন্তু মুশকিল আছে।
নেক্সট, শহরে ডেঙ্গু পরিস্থিতির অবনতি। শহর জুড়ে ডেঙ্গুর সংক্রমণ ক্রমশই, এক্ষেত্রে বলি এই কি ধরনের মশা, কিভাবে তারা বসে, কোথা থেকে কি হেনা তেনা, এই ডিটেলিংয়ে যাওয়া যাবে না। ডেঙ্গু পরিস্থিতির মোকাবিলা করতে গিয়ে কি কি আমাদের পদক্ষেপ গ্রহণ করা উচিত সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। শহর জুড়ে ডেঙ্গু সংক্রমণ ক্রমশই উদ্বেগজনক আকার ধারণ করেছে। স্বাস্থ্য দপ্তরের সর্বশেষ রিপোর্টে জানানো হয়েছে যে গত এক সপ্তাহে আক্রান্তের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। এখানে যে পরিসংখ্যান খুব দরকার, আচ্ছা এখানে যদি খুব বেশি আমরা পরিসংখ্যানের প্রসঙ্গ বলি, খুব বেশি পরিসংখ্যান কিন্তু প্রয়োজন নেই। আচ্ছা, নিগমে বিশেষ নজরদারি দল প্রতিটি ওয়ার্ডে মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে অভিযানে নেমেছে। ঘরে ঘরে পরিদর্শন, লার্ভা ধ্বংস, জমে থাকা জল অপসারণ ও জরুরি পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়। স্বাস্থ্যকর্মীরা মানুষকে দীর্ঘ পোশাক পরা, মশারি ব্যবহার ও গৃহ পরিসর নিয়মিত পরিষ্কার রাখার পরামর্শ দেন। দেখো এই যে শব্দগুলো, এগুলো কিন্তু জেনারেলি আমরা খুব একটা ইউজ করি না। দীর্ঘ পোশাক পরা মানে, দীর্ঘ মানে হচ্ছে লম্বা পোশাক, তা নয়, এখানে হচ্ছে কি ঢাকা, সম্পূর্ণ ঢাকা, সেটাই বলছে। হাসপাতালগুলিতে বিশেষ ডেঙ্গু ওয়ার্ড খোলা হয়েছে। রক্তের প্লেটলেট কমে যাওয়া রোগীদের জন্য প্লাজমা মজুদ রাখা হয়েছে। আচ্ছা, শেষ অনুচ্ছেদে, এখানে অনুচ্ছেদে যদি তুমি নাও দাও, শেষে, এখানে শেষে করে দাও, শেষে পুরসভা জানিয়েছে সংক্রমণ রুখতে নাগরিকদের সচেতনতা সবচেয়ে প্রয়োজন। নতুন করে বৃষ্টি হলে নতুন করে বৃষ্টি হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। প্রশাসনের দাবি, সমন্বিত উদ্যোগ থাকলে সংক্রমণ নিয়ন্ত্রণযোগ্য। তবে বিশেষজ্ঞদের মতে গত কয়েক বছরের তুলনায় এবছর ডেঙ্গুর প্রকোপ বেশি শক্তিশালী। আচ্ছা, এইবার আমরা এখানে চার পাঁচটা টপিক পেয়েছি যেখানে আমরা অনুশীলনী পাঠে রয়েছি। শহরে ভূগর্ভস্থ জলের দ্রুত পতন ও জলসংকট, স্মার্ট সিটি সিটির কাজে বিলম্ব, নাগরিক অসুবিধা বৃদ্ধি, রাজ্যের শিক্ষার মানোন্নয়ন, স্টেম কর্মসূচির উদ্বোধন, শিল্পাঞ্চলে দূষণ বৃদ্ধি, পরিবেশ দপ্তরের বিশেষ হস্তক্ষেপ, সাইবার অপরাধ বৃদ্ধি, পুলিশের নতুন সাইবার সেল চালু। প্রথমেই যেটা আমরা করব, এখানে আমি পয়েন্ট ডেভেলপ করে দিয়েছি একটু, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। পরীক্ষার সময় আবারও বলে দিচ্ছি, পয়েন্ট লেখার কোনো প্রয়োজন নেই, কিন্তু একটা টপিকে পয়েন্ট ডেভেলপ করা থাকলে কি হবে, তোমার বক্তব্যটা তুমি সহজে তুলে ধরতে পারবে। প্রথমটা হচ্ছে গত পাঁচ বছরে ভূগর্ভস্থ জলের জলস্তর গড়ে দুই দশমিক পাঁচ থেকে তিন মিটার পর্যন্ত কমে গেছে। অতিরিক্ত টিউবওয়েল, বোরওয়েল ব্যবহার বেড়েছে। বৃষ্টির জল সংরক্ষণের উদ্যোগ দুর্বল। বহুতল আবাসন বৃদ্ধি, জলচাহিদা হঠাৎ বেড়েছে। স্বাভাবিক, একটা বাড়ি থাকলে দশটা লোক থাকলে তার যাতে জল জল খরচা হয়, একটা সেই একই জায়গায় যদি একটা দশতলা বাড়ি তুলে দেয় এবং প্রতিটায় ধরো দশজন করে থাকে, তাহলে স্বাভাবিকভাবেই তাদের জলের চাহিদা বেড়ে যাবে, তো স্বাভাবিকভাবেই জলের স্তর নেমে যাচ্ছে।
পুরসভার পাইপলাইনে লিকেজ, জল অপচয়, এই ধরনের শব্দ কিন্তু আমরা ইউজ করতে পারি, অসুবিধে নেই। গ্রীষ্মে তীব্র জলসংকট, ট্যাঙ্কার নির্ভরতা। আচ্ছা, প্রশাসনের জরুরি বৈঠক, রেন ওয়াটার হারভেস্টিং বাধ্যতামূলক করার প্রস্তাব, নাগরিকদের সচেতনতা প্রয়োজন, ভবিষ্যতে পানীয় জলের উপর গুরুতর চাপের আশঙ্কা। একই রকমভাবে স্মার্ট সিটির কাজে বিলম্ব, নাগরিক অসুবিধা বৃদ্ধি, এটাতে পয়েন্ট আমরা পেয়েছি। স্মার্ট সিটি প্রকল্পের অধীনে রাস্তা খোঁড়া চলছে মাসের পর মাস, জল, বিদ্যুৎ, ড্রেনেজ লাইনের কাজ অসম্পূর্ণ, যানজট বৃদ্ধি। দেখো সমস্যাগুলো একদম স্পেসিফিক্যালি আমাদের কিন্তু বলতে হবে। যানজট বৃদ্ধি, অফিস টাইমে চরম ভোগান্তি, আলোবাতি বসানোর কাজ ঝুলে আছে, আমরা খুব কলোকিয়ালি লিখছি, ঠিক আছে। পাইপলাইন মেরামতির কারণে ধুলোবালি, হুম পরিবেশ দূষণ, প্রশাসনের সময় মতো কাজ শেষ না হওয়া নিয়ে অভিযোগ, ব্যবসায়ীদের ক্ষতি, দ্রুত কাজ শেষ করতে অতিরিক্ত কর্মী নিয়োগের সিদ্ধান্ত, প্রযুক্তিগত ত্রুটি ও টেন্ডার সমস্যাকে বিলম্বের কারণ বলা হচ্ছে, নাগরিকদের ধৈর্য ধরার আহ্বান। নেক্সট যেটা আসছে হচ্ছে রাজ্যের শিক্ষার মানোন্নয়ন, খুব ইম্পর্ট্যান্ট। এই যে S T E M, science technology engineering mathematics, এইটা এটা আমাদের হয়তো অনেকেরই মনে নেই বা আমরা পড়েছিলাম, ভুলে গেছি কোনো কারণে, একটুখানি গোথ্রু করে নিতে হবে। স্কুলে বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও গণিত এসটিইএম শিক্ষা উন্নতি প্রকল্প শুরু করা, ক্লাস স্মার্ট ক্লাসরুম স্থাপন, ল্যাবরেটরি আধুনিকীকরণ, ল্যাবরেটরি বাংলা এখানে আমরা পরীক্ষাগার অবশ্যই দিতে পারি, শিক্ষকদের বিশেষ প্রশিক্ষণ কর্মশালা, ছাত্রছাত্রীদের উদ্ভাবনী প্রকল্প প্রদর্শনী, অভিভাবক শিক্ষক বৈঠকে নয়া কারিকুলাম, এই কারিকুলামের বদলে আমরা নিশ্চয়ই পাঠ্যক্রম দিতে পারি, কোনো অসুবিধে নেই। ডিজিটাল লার্নিং ডিভাইস বিতরণ, প্রশাসনের দাবি গ্রামীণ বিদ্যালয়ে একই সুবিধা, আগামী পাঁচ বছরে মানোন্নয়নের লক্ষ্যমাত্রা নির্ধারণ। এটা হচ্ছে কি? এটা হচ্ছে সমাধান সূত্র এবং অঙ্গীকারবদ্ধতা, এটা হচ্ছে সমাধান সূত্র ও অঙ্গীকারবদ্ধতা। শিক্ষা বিশেষজ্ঞদের ইতিবাচক মতামত। এবং নেক্সট ওয়ান, শিল্পাঞ্চলে দূষণ বৃদ্ধি, শিল্পাঞ্চলে কার্বন নিঃসরণের মাত্রা দেওয়া, এগুলো হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যানের ক্ষেত্রে আবারও বলে দিই, five percent deviation plus minus acceptable, five percent deviation plus minus acceptable, ঠিক আছে? তো সেটা একটু তোমরা যখন লিখবে তখন একটু বুঝে লিখো, পরিসংখ্যান কিন্তু বুঝে দেবে। আচ্ছা, বাতাসে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার এসপিএম বৃদ্ধি, এগুলো হচ্ছে টেকনিক্যাল শব্দ, এগুলো আমাদের একটু জানতে হবে। নদীতে শিল্প কারখানার বর্জ্য ফেলা, জলদূষণ বলার কিছু নেই। স্থানীয় বাসিন্দাদের শ্বাসকষ্ট, চোখ জ্বালা পড়া ছেড়ে দাও। আচ্ছা, নেক্সট হচ্ছে বর্জ্য শোধনাগার, এটা হচ্ছে ইটিপি, ত্রুটি শনাক্ত, কারখানাগুলিকে নোটিশ, মানদণ্ড না মানলে জরিমানা, গ্রিন জোন তৈরির উদ্যোগ, দূষণ কমাতে, এগুলো হচ্ছে কি, এইটা হচ্ছে সমাধান, রাইট, একটু দেখে নেবে। নেক্সট, সাইবার অপরাধ বৃদ্ধি, পুলিশের জালে নতুন সাইবার সেল চালু। পয়েন্ট সমূহ, অনলাইন প্রতারণা, ফিশিং, ওটিপি জালিয়াতি দ্রুত বৃদ্ধি, এগুলো সমস্যার কথা বলছি। প্রতিদিন গড়ে তিরিশ থেকে পঞ্চাশটি অভিযোগ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। হ্যাঁ, বৃদ্ধ ও ছাত্র শ্রেণী বেশি ক্ষতিগ্রস্ত, আন্তর্জাতিক চক্র সক্রিয় থাকার আশঙ্কা। আচ্ছা, তার মানে এইটা হচ্ছে সমস্যা, এটা কিন্তু আমাদের একটু দেখে নিতে হবে। পুলিশ দপ্তর সদর দপ্তরে আধুনিক সাইবার সেল উদ্বোধন, ডিজিটাল ফরেন্সিক ল্যাব স্থাপন, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত প্রযুক্তিবিদ নিয়োগ। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে সোশ্যাল মিডিয়া নজরদারি। আচ্ছা, জনসাধারণকে সচেতন করতে প্রচার অভিযান এবং অপরাধীদের গ্রেপ্তারে দ্রুত তদন্ত ব্যবস্থা। এই হচ্ছে টপিক, ঠিক আছে, এই হচ্ছে টপিক এবং এই টপিকটার উপর ডিপেন্ড করে আমরা লেখাটাকে নামাবো। আচ্ছা, একটু দেখে নেওয়া যাক। ভূগর্ভস্থ জলের পতন। আচ্ছা, আমি তোমাদেরকে এই যে দেখো এইটুকুটুকু রয়েছে, একটা করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো যদি প্রয়োজন হয়। এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, একটা স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, কি বলছে? ভূগর্ভস্থ জলের পতন, জলসংকট তীব্র। শহরের একাধিক ওয়ার্ডে ভূগর্ভস্থ জলস্তর দ্রুত হ্রাস পাওয়ায় উদ্বেগ ছড়িয়েছে। জলসম্পদ দপ্তরের সাম্প্রতিক সমীক্ষা জানাচ্ছে গত পাঁচ বছরে গড়ে যে ইনফরমেশনগুলো আমরা একটু আগে পেয়েছি, দুই দশমিক পাঁচ থেকে তিন মিটার জলস্তর কমেছে। অতিরিক্ত টিউবওয়েলের ব্যবহার, বহু নির্মাণ বহুতল নির্মাণ বৃদ্ধি এবং বৃষ্টির জল সংরক্ষণের অভাবকে প্রধান কারণ হিসেবে ধরা হচ্ছে। ক্রমবর্ধমান জনসংখ্যা ও অনিয়ন্ত্রিত জলোত্তোলনে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। তার মানে সমস্যার কথা বলে আমরা ফার্স্ট প্যারাগ্রাফটাকে শেষ করলাম। পুরসভা জরুরি বৈঠক করে পুরসভা জরুরি বৈঠক করে পাইপলাইনের লিকেজ মেরামতি, বোরওয়েল নিয়ন্ত্রণ ও রেন ওয়াটার হারভেস্টিং বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে। গ্রীষ্মে বহু এলাকায় জল ট্যাঙ্কারের উপর নির্ভরতা বাড়ায় নাগরিক অসন্তোষ দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে জলস্তর আরও নেমে গেলে ভবিষ্যতে পানীয় জলের উপর মারাত্মক চাপ পড়বে এবং শহরের পরিবেশগত ভারসাম্য বিপন্ন হবে। প্রশাসন জানিয়েছে, নাগরিকদের সচেতনতা ছাড়া সংকট কাটানো সম্ভব নয়। অযথা জল অপচয় রোধ, ছাদে বৃষ্টির জল সংগ্রহ এবং ভূগর্ভস্থ জলের যথাযথ ব্যবহার অত্যন্ত জরুরি। আগামী কয়েক মাসের সংশোধনী পদক্ষেপ কার্যকর না হলে শহরে তীব্র শহর তীব্র জলসংকটে পড়বে বলে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। ঠিক আছে, তার মানে বুঝতে পারছো যে কোনো একটা প্রতিবেদন রচনা যখন আমরা নামাবো, জেনারেলি আমাদের সম্পাদকীয় প্রতিবেদন লেখা অভ্যেস, সংবাদ প্রতিবেদন খুব একটা অভ্যেস নেই। তাই এই যে টোনটা ধরতে গেলে, এই সম্পাদকীয় প্রতিবেদনের টোনটা যদি আমাদের ধরতে হয়, তাহলে কিন্তু রেগুলার একটু খবরের কাগজ পড়া অভ্যেস করতে হবে। খবরের কাগজ যদি তোমরা না পড়ো তাহলে কিন্তু ভাষাগত যে স্বাচ্ছন্দ্য বা লেখার যে একটা মানে একদম খুব সুন্দর একটা ভঙ্গি, সেটা কিন্তু আমাদের কাছে খুব যে ভালোভাবে আসবে তা কিন্তু বলা যায় না। নেক্সট যাব পরেরটাতে, আশা করি সকলে ছবি তুলেছিলে। দেখো হিসেবের একদম করা হয়েছে। আচ্ছা, প্রথমে এইটুকু নিতে হবে, এছাড়া উপায় নেই। স্মার্ট সিটির কাজে বিলম্ব, সমস্যা বৃদ্ধি, এটা ওপরে যেগুলো রয়েছে সেগুলো সব শিরোনাম।
আচ্ছা, স্মার্ট সিটি প্রকল্পের বিভিন্ন পরিকাঠামোগত কাজ দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ পড়ে থাকার ফলে শহরের সাধারণ মানুষ নানান সমস্যায় পড়ছেন। রাস্তা খোঁড়াখুঁড়ি, জলবিদ্যুৎ লাইনে ঝুলে থাকা কাজ বা এটা অসম্পূর্ণ কাজ ঝুলে থাকার বদলে তোমরা এখানে একটা শব্দ ইউজ করতে পারো, that is অসম্পূর্ণ। যদিও ওরা কিন্তু খুব কলোকিয়াল শব্দ ইউজ করে। এবং ড্রেনেজ সংস্কারের, এই যে ড্রেনেজের বদলে এখানে তোমরা নিকাশি সংস্কারের ধীরগতির ফলে যানজট ও ধুলাবালি চরম আকার নিয়েছে। অফিস পাড়ায় প্রতিদিন সকাল বিকেল বিকেলে চলাচল কার্যত দুর্ভোগে পরিণত। এই যে কার্যত শব্দটা, এটা খুব ইম্পর্টেন্ট একটা কিওয়ার্ড, যেটা কিনা আমি বলবো তোমাদের একটু মনে রাখতে। ওরা কিন্তু খুব সুন্দরভাবে পয়েন্ট কিছু মেনশন, একজন লিখছো পয়েন্ট মেনশন করা থাকবে কিনা, না পয়েন্ট কিছু মেনশন করা থাকবে না। এগুলো আমাদের বোঝার সুবিধার জন্য, তোমাদের লেখার সুবিধার জন্য আমি দিয়েছি, কোনো পয়েন্ট থাকবে না। এটা আমাদের এসআইতে পয়েন্ট দেওয়া থাকে, মানে এসআই এর যে পরীক্ষাগুলো হয় ডাব্লিউবিপিএসআই বা কেপিএসআই, তো সেখানে পয়েন্ট দেওয়া থাকে, এখানে কোনো পয়েন্ট টয়েন্ট কিছু দেওয়া থাকবে না, জাস্ট টপিকটা দেওয়া থাকবে। আচ্ছা, কার্যত শব্দটা কিন্তু আমরা ইউজ করব। নেক্সট হচ্ছে প্রশাসন জানিয়েছে প্রযুক্তিগত ত্রুটি, টেন্ডার সংক্রান্ত বিলম্ব এবং উপকরণ সরবরাহে সমস্যার কারণে কাজ দ্রুত এগোয়নি। বাজার এলাকার ব্যবসায়ীরা অভিযোগ করেছেন যে রাস্তা বন্ধ থাকার ফলে দৈনিক লেনদেন কমে গেছে। নাগরিকদের দাবি, স্মার্ট সিটির নামে শহর চরম বরং বিশৃঙ্খল হয়েছে। আলোবাতি স্থাপন ও সড়ক মেরামতের কাজও এখনও অসম্পূর্ণ। পুরসভার কথা অনুযায়ী অতিরিক্ত কর্মী নিয়োগ, রাতের শিফটে কাজ চালানো এবং প্রকল্পের সময়সীমা কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী তিন মাসে, মানে বুঝতেই পারছো এইখান থেকে এই তিনটে চারটে লাইন, এটা হচ্ছে সমাধান। আগামী তিন মাসে প্রধান রাস্তাগুলির মধ্যে কার্য শেষ করার কাজ শেষ করার লক্ষ্যমাত্রা ধার্য হচ্ছে। প্রশাসনের দাবি, স্বল্পমেয়াদী হলেও স্বল্পমেয়াদী অসুবিধে হলেও সম্পূর্ণ প্রকল্প চালু হলে শহর আদর্শ স্মার্ট সিটিতে রূপা নগরীতে রূপান্তরিত হবে। ঠিক আছে। আচ্ছা, নেক্সটটায় যাব। নেক্সট একটু অন্যরকম টপিক। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর সামগ্রিক শিক্ষার মান বাড়াতে এসটিইএম কর্মসূচির উদ্বোধন করেছে। স্মার্ট ক্লাসরুম, আধুনিক বিজ্ঞান ল্যাব ও ডিজিটাল ইন্টারঅ্যাক্টিভ বোর্ড বসানোর কাজ শুরু হয়েছে। নয়া পাঠ্যক্রম অনুসারে ছাত্রছাত্রীদের উদ্ভাবনী চর্চাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এক্ষেত্রে বলি, আমাদের ওই আগের দিন তোমাদের বলছিলাম কি কারণ, প্রভাব, সমস্যা এবং সমাধান, এই যে পাঁচটা বিষয় রয়েছে এর মধ্যে অবশ্যই এইটা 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 আর এইটা, এই তিনটে কিন্তু লেখার মধ্যে আনতেই হবে, এই তিনটে কিন্তু অবশ্যই লেখার মধ্যে আনতে হবে, একটু দেখে নিও। শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করেছে। দেখো একটা জিনিস তোমরা খেয়াল করবে, যে পয়েন্টগুলো তোমাদের এখানে দেওয়া আমি দিয়েছি, দেখো সেই পয়েন্টগুলোকেই যা সেন্টেন্স করে দিয়েছি এখানে, আর কিছুই কিন্তু করিনি। কেন আমি পয়েন্ট লেখার কথা সেই বহুদিন আগে থেকে বলছিলাম তোমাদের, যে পয়েন্ট লিখলে একটা সুবিধে যেটা হবে বা বাড়িতে প্র্যাকটিস করলে, সেটা হচ্ছে যে পয়েন্টগুলোকে ডেভেলপ করে দিলেই নেমে যাবে পুরোটা, তোমাকে আলাদা করে আর নতুন করে কিছু করতে হবে না, ঠিক আছে। আচ্ছা, গ্রামীণ বিদ্যালয়ে ও প্রযুক্তি সমৃদ্ধ শ্রেণীকক্ষ তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। ছাত্ররা বিজ্ঞান প্রজেক্ট, রোবোটিক্স ও গণিত ভিত্তিক মডেল প্রদর্শন করে উৎসাহ দেখিয়েছে। অভিভাবক শিক্ষক বৈঠক পাঠ্যসূচির পরিবর্তন সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়। ডিজিটাল লার্নিং ডিভাইসও বিতরণ করা শুরু হয়েছে। শিক্ষা দপ্তর জানিয়েছে আগামী পাঁচ বছরে রাজ্যের সার্বিক শিক্ষার উন্নয়ন এই কর্মসূচির মূল লক্ষ্য। বিশেষজ্ঞরা মনে করছেন প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা ছাত্রদের ভবিষ্যৎ কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করবে। প্রশাসনের বক্তব্য, এই উদ্যোগ সফল হলে শিক্ষাক্ষেত্রে রাজ্য দেশের প্রথম সারিতে উঠে আসবে। নেক্সট, দেখো শিল্পাঞ্চলে দূষণের মাত্রা দ্রুত বৃদ্ধি পাওয়ায় পরিবেশ দপ্তরের শিরোনামটা দেখবে, শিল্পাঞ্চলে দূষণ, পরিবেশ দপ্তরের হস্তক্ষেপ। দেখবে এই ধরনের শিরোনামই কিন্তু পরীক্ষায় আমাদের থাকে, তো সেটা অনুযায়ী আমাদের একটুখানি ভাবনা চিন্তা করতে হবে। শিল্পাঞ্চলে দূষণের মাত্রা দ্রুত বৃদ্ধি পাওয়ায় পরিবেশ দপ্তর বিশেষ নজরদারি শুরু করেছে। সাম্প্রতিক পরিমাপে দেখা গেছে বাতাসে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ স্বাভাবিকের তুলনায় প্রায় চল্লিশ শতাংশ। এখানে পরিসংখ্যান দিয়েছি আমরা। একাধিক কারখানার চিমনি থেকে নির্গত ধোঁয়া ও বর্জ্য পদার্থ নদীর জলের মান মানও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। স্থানীয় বাসিন্দারা শ্বাসকষ্ট, ত্বকের জ্বালা ও চোখের সমস্যা নিয়ে অভিযোগ জানিয়েছেন। দপ্তরের বিশেষজ্ঞ দল শিল্পাঞ্চল পরিদর্শন করে বেশ কয়েকটি কারখানায় বর্জ্য শোধনাগারের ত্রুটি ও নিরাপত্তা বিধি লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। কারখানাগুলিকে নোটিশ পাঠানো হয়েছে, মানদণ্ড না মানলে জরিমানা বা কার্যক্রম স্থগিত করা হবে। একই সঙ্গে কার্যক্রম স্থগিত করা মানেই হচ্ছে এটা হচ্ছে সিল করে দেওয়া, সিল করা, ঠিক আছে। আর লাইসেন্স ক্যান্সেল মানে হচ্ছে অনুমোদনকে অস্বীকার করা। স্মার্ট সিটি পরিকাঠামোর নিচেও তো হ্যাঁ একটুখানি ওইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এইখানে একটুখানি বেঁকে গেছে স্মার্ট সিটিটা যেটা বলছো। হ্যাঁ হ্যাঁ এইটা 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 একই একই ওই সবকটার ক্ষেত্রে একই, এটা সরে গেছে, মানে অ্যালাইনমেন্টে ফেলতে গিয়ে একটু সরে গেছে। এই মানে এই আমাদের একটুখানি টেকনিক্যাল কি হয়, ফন্টে এদিক ওদিক হয়ে যায়, মানে এটা তো একরকম, তো যেটাতে আমি টাইপ করিয়েছি বা লিখিয়েছি আর কি সেটা আরেকটা ফন্ট, তো যখনই দুটো ফন্ট ম্যাচ করে না তখন একটু আপ ডাউন হয়ে সরে যায়। তোমরা কিন্তু একদম যেখানে কোলন লিখছো, এই যে কোলনটা, এই কোলনের ঠিক তলা থেকেই সেকেন্ড লাইনটা শুরু করবে, বাঁদিকে চলে যাবে পরের লাইনটা। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা বলছিলাম, একই সঙ্গে গ্রিন জোন তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। তো সবুজ জায়গায় এরকম লিখবে না, পরিবেশবিদরা সতর্ক করেছেন, কারণ যে ধরনের শব্দ আমরা জেনারেলি পড়ে বা জেনে অভ্যস্ত সেইগুলো আমাদের অনেক বেশি কার্যক্ষেত্রে কাজে লাগে। দূষণ নিয়ন্ত্রণে এখনই কঠোর ব্যবস্থা না নিলে অঞ্চলের পরিবেশগত ভারসাম্য সম্পূর্ণ ভেঙে পড়তে পারে, প্রশাসন জানিয়েছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দূষণ কমানোর কাজ জরুরি ভিত্তিতে শুরু হয়েছে। জনগণকে দূষণ রোধে সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। অ্যান্ড the last one, পুলিশের সাইবার সেল চালু। সাইবার অপরাধ, পুলিশের সাইবার সেল চালু। সাম্প্রতিক সময় এটাও একইভাবে এই পার্টটা আমাদের পিছিয়ে মানে এদিকে সরে যাবে। সাম্প্রতিক সময় সাইবার প্রতারণা, ফিশিং, ওটিপি জালিয়াতি ও পরিচয় চুরি বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। প্রতিদিন কয়েক ডজন অভিযোগ জমা পড়ছে পুলিশে। ছাত্রছাত্রী ও প্রবীণ নাগরিকেরা প্রতারণার বড় শিকার। আন্তর্জাতিক সাইবার চক্রের সক্রিয়তা নিয়েও সন্দেহ করা হচ্ছে। তার মানে সমস্যার প্রসঙ্গে কিন্তু অবশ্যই আমাদের এই বক্তব্যগুলোকে তুলে ধরতে হবে। আচ্ছা, পুলিশ সদর দপ্তরে আধুনিক সাইবার সেল উদ্বোধন করা হয়েছে। এখানে ডিজিটাল ফরেন্সিক ল্যাব খুব ইম্পর্টেন্ট, ডেটা ট্র্যাকিং ইউনিট এবং বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত যুক্তি, যেটা আমি পয়েন্টে বলে দিয়েছিলাম, করা হয়েছে। এই পার্টগুলো দিতে হবে। সোশ্যাল মিডিয়ায় নজরদারি আরও কঠোর করা হয়েছে। অনলাইন জালিয়াতদের ধরা দ্রুত ধরা ধরার জন্য দ্রুত তদন্ত ব্যবস্থা চালু আছে। আচ্ছা, এটা ধরার একটা র হবে। পুলিশ প্রশাসন জনসাধারণকে সতর্ক করেছে অজানা নম্বরে ওটিপি বা ব্যাংকের তথ্য না দিতে, সন্দেহজনক লিঙ্ক ক্লিক না করতে। দেখো লিঙ্কে ক্লিক, এটা কিন্তু পুরোটাই আমরা করেছি, যেটাকে আমি আগে তোমাদের বলেছিলাম প্রতিবর্ণীকরণ। এবং দ্রুত হেল্পলাইনে যোগাযোগ করতে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রচার অভিযানও শুরু হয়েছে। প্রশাসনের মতে উন্নত প্রযুক্তি ব্যবহার করলে সাইবার অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব। অর্থাৎ আবার সেই অঙ্গীকার বদ্ধতা থাকবে, অঙ্গীকারবদ্ধতা থাকবে। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছো? তো আমি বলবো যে আজকে খুব তাড়াতাড়ি আমি বক্তব্যগুলো বললাম। হুম আমি বলবো যে লেখার ক্ষেত্রে যদি তোমাকে ফ্লেক্সিবিলিটি আনতে হয়, খুব সুন্দরভাবে এটাকে তুলে ধরতে হয়, তাহলে প্রথম এবং প্রধান যে কাজটা আমাদের করা দরকার সেটা হচ্ছে পয়েন্টসগুলো বাড়িতে যখন লিখবে পয়েন্টসগুলো একটু ডেভেলপ করো, সুন্দরভাবে পয়েন্টস ডেভেলপ করো। যত বেশি তোমরা পয়েন্ট ডেভেলপ করতে পারবে তত তোমাদের লেখা ফ্লেক্সিবল হবে। এবং তার সাথে সাথে অবশ্যই খবরের কাগজটা খুব ভালো করে পড়ো। খবরের কাগজ যত ভালো করে পড়বে তত ভাষাগত যে দক্ষতা সেটা তৈরি হবে। কারণ লেখার ক্ষেত্রে কোন শব্দটা কোন জায়গায় ব্যবহার করলে তার কী প্রক্ষেপ বা তার কী একটা ওজন তৈরি হয় সেটা কিন্তু যতক্ষণ না খবরের কাগজ পড়বে ততক্ষণ কিন্তু আমাদের কাছে স্পষ্টতা পাবে না। দেখবে যখন খবর পড়া হয় বা খবর যখন আমরা খবরের কাগজ পড়ি তখন যে যত খারাপ খবরের কাগজই হোক বা যত ইনফরমেশনে গণ্ডগোল থাকুক না কেন, ভাষার ভঙ্গিটা এত সুন্দর থাকে আমরা পড়লেই কিন্তু বুঝতে পারি যে সেটা খবর পড়া হচ্ছে, যেটা অত্যন্ত জরুরি একটি বিষয়। তো আমি সকলকে বলবো যে তোমাদের যদি প্রতিবেদনটা ভালো করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এবং শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের যে তিনটে টপিক রয়েছে, তো প্রথমে প্রতিবেদন as per last year question, প্রথমে প্রতিবেদন, সেকেন্ড সারাংশ, থার্ড বঙ্গানুবাদ, পনেরো পনেরো কুড়ি। তো এক্ষেত্রে আমি বলবো প্রতিবেদনটা লাস্টে লিখবে। এটা বলি কখনো নয় যে অ্যালাইনমেন্ট এদিক ওদিক করা বা যে ক্রম রয়েছে সেটাকে আমরা না ডিটা দেওয়া ম্যান্ডেটারি নয়, ম্যান্ডেটারি অন্তত বাংলার ক্ষেত্রে নয়। তো যতটা যদি দিতে পারো খুব ভালো হয়। আচ্ছা, নেক্সটলি হচ্ছে যে যেভাবে লিখবে, প্রথমে আমার মতে সারাংশটা করে নেবে। দেখো পাতা ছেড়ে যদি বুকলেটে থাকে তাহলে তো খুব সংগ্রহ সুন্দরভাবে তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই, মানে লেখাটা খুব সুন্দরভাবে তোমরা পেতে পারো, ঠিক আছে। আর সেকেন্ডলি হচ্ছে যে যদি দেখা যায় যে বুকলেটে নেই, নর্মাল পেজে লিখতে হচ্ছে, তাহলেও তুমি টেনশন নেওয়ার কিছু নেই। একটা পাতা ছেড়ে দেবে বা দুটো পাতা ছেড়ে দেবে প্রতিবেদনের জন্য, তারপরে সারাংশ লিখবে, তারপরে পেজে বঙ্গানুবাদ লিখবে। তো কেন আমি বলছি এটা, তার কারণ প্রতিবেদন লিখতে গিয়ে যদি অনেকটা সময় নষ্ট হয়ে যায় তাহলে সারাংশ বা বঙ্গানুবাদের ক্ষেত্রে তুমি নার্ভাস হয়ে যাবে, তাহলে পরীক্ষাটা কিন্তু ঝুলে ঝুলে যেতে পারে। তো সেই কারণের জন্য যত আমরা বেশি ফ্লেক্সিবল হব, যত আমাদের লেখার মধ্যে আমাদের ভাবনাটা স্বচ্ছ হবে, ঠিক আছে, তত আমরা বেশি নম্বর পাবো। এবং সেক্ষেত্রে আমি বলবো সারাংশটা একে রাখো, দুই নম্বরে লেখো বঙ্গানুবাদ এবং তিনে প্রতিবেদন, মানে ক্রম অনুযায়ী বলছি না আমি, লেখার ক্রম অনুযায়ী বলছি। তো আনসারের উত্তরপত্রে কিন্তু প্রথমে বঙ্গানুবাদ কী বলে প্রতিবেদন রচনা, তারপর সারাংশ এবং শেষেই কিন্তু বোধ পরীক্ষণ, এই সরি বোধ পরীক্ষণ বঙ্গানুবাদ থাকবে। তো সেটা একটু তোমরা মেনটেন করো। মোটামুটি তেরো মিনিটে প্রতিবেদন লিখতে হবে এবং সাড়ে আট মিনিট করে সময় নিতে হবে। সাড়ে আট মিনিট করে অবশ্যই সময় নিতে হবে, যাতে কিনা তোমরা সারাংশ এবং বঙ্গানুবাদটা নামাতে পারো। আমি বলবো দশ মিনিট থাকলেও দশ মিনিট নেবে না, কারণ প্রতিবেদনে আমাদের তিন মিনিট ডেফিনেটলি বাড়াতে হবে, কারণ দশ মিনিটে কিছুতেই লেখাটা কিন্তু করে ওঠা সম্ভব হয় না। ঠিক আছে, খুব ভালো করে মন দিয়ে পড়াশুনো করো। সময় কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, একটা করে ক্লাস হয়ে যাওয়া মানেই এক সপ্তাহের গ্যাপ হয়ে যাচ্ছে। তো আমরা আরও হয়তো এক আধটা ক্লাস পাবো, তো সেখানে আমি জাস্ট টিউনিংটা তোমাদের ধরিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, কী বলছি, একই পেজের দুদিকেই লিখতে হয়? হ্যাঁ হ্যাঁ লিখতে পারবে, কোনো অসুবিধা নেই, ওসব নিয়ে সমস্যা নেই। যদি বুকলেটই দেবে মনে হয়, যদি বুকলেট দেয় তাহলে তো মিটিয়ে গেল, সেইভাবেই ওরা কোশ্চেন করবে। তো বুকলেট অনুযায়ী হোক বা খাতা অনুযায়ী হোক, সেইভাবে কিন্তু একটু তোমাদের অ্যালাইনমেন্ট বা হাতের লেখা ইত্যাদিগুলোকে একটু ঠিকঠাক করে নিও। এবং অবশ্যই কিন্তু দেড়শো, আমি বলবো একশো কুড়ি, একশো কুড়ি থেকে দেড়শোটাই জেনারেলি হয়, আমি বলবো দেড়শো প্লাস শব্দ যদি প্রতিবেদনে লিখতে পারো সেটা অনেক বেশি কার্যকর হয়, ঠিক আছে। একটু বড় করে লেখার চেষ্টা করো, ভয় পাওয়ার কিছু নেই, রেগুলার প্র্যাকটিস করো, এখনও অনেক সময় রয়েছে, খুব ভালো পরীক্ষা হবে এবং মন দিয়ে লিখবে যাতে কিনা কোনোভাবেই ডিভিয়েশন তৈরি না হয়। সবাই খুব ভালো থাকবে, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।